আলাইকুম সবাইকে। বন্ধুরা, আমাদের Emon Blogger YouTube channel, official YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো শীতের রাত, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে লাইভে আসার কারণ হলো আমাদের এই Emon Blogger ইউটিউব চ্যানেলটি দুই হাজার একুশ সালের সতেরোই সেপ্টেম্বরের দিকে তৈরি করা হয়, যা সাধারণত দর্শকদের জন্য বিনোদনমূলক কিছু ভ্লগ বা কিছু ভালো শিক্ষণীয় এরকম বিভিন্ন ধরনের ভিডিও যেন সবার মধ্যে উপস্থাপন করতে পারি এই উদ্দেশ্যে। তো এই প্রথম আমাদের এই Emon Blogger ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসা হলো। আশা করি আপনারা সকলেই খুবই আর কি এটাকে কি বলে এক্সাইটেড বা উত্তেজিত, উৎফুল্ল হয়ে আছেন। আপনারা সবাই আমাদেরকে এ পর্যন্ত যতটুকু সাপোর্ট করে এসেছেন এবং ভালোবাসা দিয়ে এসেছেন, এটা আমাদের কাছে অনেক কিছু। আর সবচেয়ে বড় কথা হলো এখানে যে খুবই অল্প সময়ের ভিতরে আমরা চার হাজারের বেশি সদস্য অর্থাৎ সাবস্ক্রাইবার গেইন করতে পেরেছি, যা খুবই আকর্ষণীয় একটা দিক। আমাদের চ্যানেলটিতে এরকম ভালোবাসা আমরা পাবো যা আমরা ভাবতেও পারিনি। আর ইতিমধ্যে আপনারা যারা আমাদের সদস্য আছেন, আশা করি আপনারা সবাই আমাদেরকে এভাবেই সাপোর্ট করে যাবেন, আমাদের সাথে থাকবেন। আর একটা কথা বলার আছে এখানে যে আপনারা বিভিন্ন বিষয়ে যে বিভিন্ন ধরনের কন্টেন্ট আমাদের এখান থেকে আপলোড করা হয়, এগুলো যে দেখেন, এই কন্টেন্টগুলোতে আপনারা নিয়মিত দেখে যান ঠিক আছে, কিন্তু কমেন্ট করেন না। তো কমেন্ট বক্সে এখানে আপনারা অবশ্যই বলে যাবেন যে আপনাদের কোন বিষয়ে বা কোন রিলেটেড ভ্লগস ভিডিও বা এন্টারটেইনমেন্ট ভিডিও বা যে কোন বিষয়ে কন্টেন্ট দরকার সে বিষয়ে আপনারা একটু মন্তব্য করে যাবেন। এতে করে আমাদের ভিতরে আরো নতুন কিছু করার মানে অনুপ্রেরণা তৈরি হবে আর কি। তা আপনাদের কাছে খুবই ছোট্ট একটা রিকোয়েস্ট যে আপনারা যে ব্লগগুলো দেখে যাবেন বা যে টাইপের এন্টারটেইনমেন্ট ভিডিওগুলোই দেখেন না কেন, সেখানে আপনারা একটু আপনাদের কি ধরনের কন্টেন্ট দরকার, কি ধরনের ভিডিও ভালো লাগে সেই বিষয়ে একটু মন্তব্য করে যাবেন। এতে করে দেখা যাবে যে আমাদের এই Emon Blogger YouTube চ্যানেলটি খুবই দ্রুত তার সঠিক অডিয়েন্সের কাছে মানে পৌঁছাতে পারবে। আর আপনার আশা করি আপনারা এখান থেকে খুবই উপকৃত হবেন আর কি। তো এতটুকুই, আর অনেক কিছুই বলার ছিল হয়তো। তো যেহেতু আজকে আমাদের Emon Blogger ইউটিউব চ্যানেলের এটা প্রথম লাইভ, তাই আমি আর আজকে বেশি কথা বলতে চাই না। আশা করি সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।